প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব বড়ি দিয়ে মেথি শাক। প্রথমে আমি দুয়াটি মেথি শাক নিয়ে এসেছি। এরপর ভালো করে ধুয়ে নিতে হবে বেছে। প্রথমে আমি শাক বেছে নেব। শাক বাছতে অনেকটাই সময় নেয়, তাই আমি শাকটা বেছে নিচ্ছি। এরকম পাতাগুলো বেছে বেছে নিতে হবে, আর মোটা যে ডাঁটটা, এই ডাঁটটা আমি ফেলে দেবো। এরকম পরিষ্কার করে শাক বেছে নিতে হবে। শাক বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে শাকটা বেছে নেব। অনেকটা সময় লাগবে, তাই আমি সম্পূর্ণ দেখালাম না। শাক ধুয়ে কেটে নিয়েছি। এরপর কিছু বড়ি নিয়ে নিচ্ছি 10-12টা, আর একটা বেগুন টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা চিরা। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়ি কিন্তু আমার হাতে দেওয়া বড়ি। বড়ি লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যতটুক তেল আছে ওই তেলেতেই বেগুন আমি হালকা করে ভেজে নেব। এরকমভাবে রান্নাটা যদি আপনি করেন, রান্নাটা কিন্তু খুব স্বাদ হবে। যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য আমি খুব উপকারে লাগবো। রান্নাটা অবশ্যই দেখবেন ভালো করে মন দিয়ে। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে বেগুন ভেজে নেব। আঁচটা কিন্তু কম দিতে হবে, আর নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। আঁচটা কম দিয়ে বেগুনটা আমি ভেজে একটা পাত্রে তুলে নেব। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে, আর না হলে কিন্তু কাঁচা তেলের গন্ধ আসে। দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। তেজপাতাটা একই সঙ্গে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দিতে হবে কালো জিরে হাফ চা চামচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আমি সামান্য আদা কুচি। যখন আদা কুচি লাল লাল হয়ে আসবে এরপর ছেড়ে দিচ্ছি কুচিয়ে রাখা শাক। এই শাকটা এইভাবে রান্না করে খাবেন, আশা করি বাড়ির সকলেই ভালো বলবে। আর প্রতিদিন একটা করে শাক খাওয়া ভালো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেবো আমি কাঁচা লঙ্কা চিরা। দিয়ে দিচ্ছি আমি সামান্য গুঁড়ো হলুদ। এরপর 1 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করছি। এরকমভাবে নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, আঁচটা কম দিয়ে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি শাক থেকে কিন্তু জল বের হচ্ছে। আমি নতুন করে কোনো জল দেব না, এই যে জল উঠছে সেই জলেই শাকটা আমি রান্না করে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, জলটা শুকিয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে বেগুন, বেগুন এর মধ্যে ছেড়ে দিয়ে আবার 2 মিনিটের মতো আঁচটা কম দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। এই শাক বাচ্চা বড় সকলেই কিন্তু ভালোবাসবে, একবার তৈরি করে দেখুন। অনেকেই কিন্তু ভাবে মেথি শাক তিতো লাগে, কিন্তু তিতো লাগে না। এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিচ্ছি, তিতকুটি ভাবটা কেটে যাবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বড়ি। এই রান্নাটা এরকম করে খাবেন, আশা করি সকলেরই ভালো লাগবে আর বাচ্চারাও কিন্তু ভালোভাবে খাবে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা খুব সহজেই তৈরি হয়ে যায় অল্প সময়ে। রান্না আমার একদম তৈরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।